লোক আজকে মনে করেন যে ইসরায়েল থেকে আপনার অন্য জায়গায় ওরা চলে যাচ্ছে, ওদের মাতৃভূমি ওরা ছেড়ে ওরা অন্য জায়গায় পাড়ি জমাচ্ছে, ঠিক আছে? তো এটা কার জন্য হচ্ছে? পাগলাটে ট্রাম্পের জন্য হচ্ছে। পাগলাটে খ্যাপাটে ট্রাম্প বলতো মানুষ অনেক, হ্যাঁ। তো যারা আমেরিকায় থাকতো তারা জানতো। ইভেন আজকে আমেরিকায় আপনার ওদের মানে ট্রাম্পের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গেছে অলরেডি। আপনার ইসরায়েলের যে প্রধানমন্ত্রী আছে উনি আপনার ইরানে প্রধানমন্ত্রীকে গোপনভাবে বার্তা পাঠাইছে যে, মানে এটা আজকের নিউজ, যে বার্তা পাঠাইছে আজ যে আমরা যুদ্ধবিরতি করতে চাই বা আমরা যুদ্ধ করতে চাই না। তো ইরান সেটা মানতেছে না, আমি যতটুকু জানি। ইরানের কথা হচ্ছে আগে আমরা আমেরিকা যে আমাদেরকে যে মানে অ্যাটাকটা করছে আমরা ওটা একটা পাল্টা জবাব দিব, দেন আমরা মানে যা করে নেগোসিয়েশন বা what ever. এখন তো এত নরম হলো হলো কেন? দেখেন ট্রাম্প তো আমি আপনাকে বলছিলাম যে ফার্স্টে একটা চালাকি করছে, এখানে মনে করেন যে সে সাত দিনের কথা বলছে, বলে সে তিন দিনের মাথায় সে অ্যাটাকটা করছে, হ্যাঁ, এবং এমন একটা একটা অ্যাটাক করছে যেটা নাকি মনে করেন যে কেউ কল্পনাও করে নাই। এটা যারা আপনার ইরানে আছে, ইরানের আমি একজন ওইখানকার একজন ভদ্রমহিলার কথা শুনছিলাম, তো ওনার কোর্ট থেকে বলি যে উনি উনি ওখানকার স্টুডেন্ট, বাংলাদেশের বাংলাদেশি। তো উনি বলতেছিল যে আমি আমার লাইফে যে এটা উনি মানে ইরানি ছোট থেকে বড় হয়েছে কিংবা মিড লেভেল লাইফ থেকে ছিল, তো উনি বলছে আমি আমার লাইফে এরকম দেখি নাই কখনো, মনে হচ্ছিল যে আমরা মানে আজ পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে। আসলেই ভাই আমরা তো এখানে আসছি, আমরা বসে থেকে আমরা অনেকে সিনেমার মতো দেখতেছি সবকিছু, তাই না? আল্লাহ মাফ করুক, আমি এভাবে বলতে চাই না, আমি বোঝানোর জন্য বলছি। তো দেখেন মানে অথচ এই দেশগুলোতে কি হয়ে যাচ্ছে। তো এই যে এই যে ট্রাম্পের কারণে আজকে আপনার অলরেডি আপনার ইসরায়েলিরা ওদের দেশ থেকে ওরা পালাই যাচ্ছে, মানে চার হাজার মানে জর্ডানের বর্ডার ক্রস করে ওরা যাচ্ছে। ইভেন বিভিন্ন মানে মানে পার্শ্ববর্তী যে কান্ট্রিগুলো আছে ওদের, ওইগুলোর বর্ডার ইয়ে করে ওরা মানে চলে যাচ্ছে, ঠিক আছে? মানে নিজ দেশে আজকে তারা ইনসিকিউর ফিল করতেছে। সাতাত্তর বছর বয়সে ইসরায়েল আজকে এই পর্যন্ত এরকম প্রবলেমে পড়ে না। ইসরায়েলের নামই আছে এরকম যে ইসরায়েল আপনার মানে জুলুমকারী একটা দেশ, দখলকারী একটা দেশ, ঠিক আছে? তো এই এই ইসরায়েল মানে এটার রেজাল্ট আজকে সাতাত্তর সাতাত্তর বছর পরে আজকে বুক করতেছে। ইসরায়েলের নাগরিক যারা আছে তারা তো যুদ্ধবিরতি আরো অনেক আগেই চাইছে, হ্যাঁ। তো আসলে যুদ্ধ তো যুদ্ধটা তো আসলে আমেরিকা চাইছে, ঠিক আছে, মূলত আসলে আর কেউ চায় নাই। এই যে আজকে যে মানে ইয়ার পরে যে যুদ্ধটা শুরু হইলো, হ্যাঁ, ইউক্রেন যে আক্রমণ করলো, মানে ইউক্রেনের যে রাশিয়া যে যুদ্ধটা হইলো, ইউক্রেন কিন্তু যুদ্ধ করতে চায় না ফার্স্টে, ঠিক আছে, রাশিয়ার সাথে। মানে এতদিন ওরা মিলে এসছে, হ্যাঁ, আর ইউক্রেন তো রাশিয়ারই একটা অংশ ছিল, what ever, ওই ওইদিকে যাবো না, মানে হিস্টোরি একটা থেকে আরেকটা চলে যে মানে যাওয়া যায় ইজিলি, হ্যাঁ, কারণ একটার সাথে একটা কানেক্ট কানেকটিভ।
তো ওইদিকে না যাই। তো ইসরায়েল মানে এই যুদ্ধটা আমেরিকায় লাগাইছে। তো এখন আসলে আমেরিকা তো ওই যে বললাম না যে আপনার গাড়ে বন্দুক রেখে আমেরিকা সবসময় গুলি করে, ঠিক আছে? কথাটা খুবই ইম্পর্টেন্ট একটা কথা, আপনার গাড়ে বন্দুক রেখে আমেরিকা সবসময় গুলি করবে। আমার বাংলাদেশকেও ছাড়বে না সে, ঠিক আছে? আমার বাংলাদেশেও মানে সে ছাড়বে না। তো আমেরিকান মানে আসলে মানে আমেরিকা এইভাবেই তৈরি হয়েছে, ঠিক আছে? তারা ব্রিটিশকে পরাজিত করছে, দেন তারা পৃথিবীতে রাজা হয়ে গেছে আর কি। আগে তো ব্রিটিশটাই দেশ চালাইছে। তো এখন কথা হচ্ছে যে এই যে মানে ওরা যে এমন করতেছে, হ্যাঁ, এটার পিছনে আরো কিছু রিজন আছে, রিজন আছে। রিজনটা হচ্ছে ইরানকে ওরা কখনো কোনোভাবে মানে দাঁড়াইতে দেয় নাই। কেন জানো? এটার পিছনে একটা কারণ আছে। ইতিহাস যে বললাম যে ইতিহাস ইতিহাসকে টেনে আনে। এখন আমার আসলে মানে আমার বলতে গেলে আসলে আমি একটা থেকে আরেকটায় চলে যাই, এটা আমার একটা মানে হ্যাবিট হয়ে গেছে। Because মানে সরি ফর that, কিছু মনে করেন না, আমি একটু জানি, that's why আমি ওইদিকে চলে যাই, মানে জানি বলে আমি একটা থেকে আরেকটা আমি চলে যাই। তো আমি স্ক্রিপ্ট করি না, আমার যত আমি ভালো লাগা থেকে কথা বলি, আমার যতক্ষণ ভালো লাগে বা যা মানে যেভাবে শালীনতার মধ্যে বলতে ইচ্ছা করে আমি সেটুকুই বলি। কেউ কিছু ভুল করলে আমি সেটাই বলি। এই যে দেখেন আমি ওই যুদ্ধ থেকে আমি আমার বিষয়ে একটু বললাম আর কি, সরি কিছু মনে করেন না। ইজ এখন আমার মানে খামেনি যে আছেন আপনার ইরানের যে প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি, উনি বাংকারের মধ্যে আছে এবং ওনাকে এখন হেল্প করার জন্য অনেকগুলো দেশ, রাশিয়া তো আগেই বলছে, মানে এই যে ব্যালিস্টিক মিসাইল এগুলো মারার আগেই বলছে যে না, মানে যাতে না করে। এখন এটার সাথে আপনার এই যে রাশিয়া আজকে মজার ব্যাপার, আজকে মানে লেটেস্ট নিউজ হচ্ছে যেটা, মানে রাশিয়া আজকে জাস্ট বলছে, মানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিচ্ছে যে আমরা ইরানের সাথে আছি, মানে আমেরিকার যে কাজটা করছে এটা মানে খুবই বাজে একটা কাজ করছে। ঠিক তখনই আপনার কি একটা সীমান্তের জন্য আমেরিকান একটা ঘাঁটি ঠিক ওই মুহূর্তে মনে করেন যে পুরো ধ্বংস হয়ে গেছে, সেনাবাহিনীর ঘাঁটি, বুঝছেন তো? সম্ভবত এটা ইরানের অ্যাটাকে হয়েছে আর কি। তা কিংবা এরকমও হইতে পারে যে মানে বিশেষজ্ঞরা বলতেছে যে মানে পুতিন সাথে অ্যাড হয়ে গেছে অলরেডি চায়না। হ্যাঁ, আজকে মানে মানে চায়না তো আগেই বলছে যে আমরা সাথে আছি, চায়না চুপচাপই থাকে সবসময়, ঠিক আছে? চায়না আরেক আরেক জিনিস, এটা যারা জানেন তারা বলতে পারবেন। মজার লাগছে আমার কাছে উত্তর কোরিয়া, হ্যাঁ মানে কিম জং উন, মানে কে যেন এরকমই নামটা, নামটা আসলে সচরাচর নেওয়া হয় না, কিং হোয়াটএভার। তো সে আজকে বলতেছে যে মানে সেও সাথে আছে। লাস্ট ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে তুর্কির প্রেসিডেন্ট, আমার খুব ভালো লাগে ওনাকে, উনি আজকে বলতেছে যে কোন ইরানের কোনো কিছু হলে, ইরানের ভূমিতে কিছু হলে আমরা এগুলো মেনে নিব না, ঠিক আছে? পাকিস্তান তো আগেই বলছে, এবং বিশেষজ্ঞরা বলতেছে যে এতে কি হয়েছে জানেন, মানে ইরানের আহ পারমাণবিক অস্ত্র তৈরি করার যে একটা ইচ্ছা ছিল, বা পারমাণবিক অস্ত্র যে তারা যে আপনার যে ইয়া হইতে চাইছিল, সবল হইতে চাইছে পারমাণবিক অস্ত্রে, মানে এই জিনিসটা এখন সরাসরি হয়তোবা তারা এই জিনিসগুলো হেল্প করবে, আমেরিকা কিচ্ছু করতে পারবে না, ঠিক আছে, আমেরিকা এখন কিচ্ছু করতে পারবে না। তো ইরানে অনেকে বলতেছে যে ইরানের ভাগ্য খুলে গেছে। আর আপনার ইসরায়েল অলরেডি আপনার বললাম না যে এক তৃতীয়াংশ মানে মানে কান্ট্রি শেষ হয়ে গেছে, ইসরায়েলের লোক যখন পালাই যেতেছে, ঠিক আছে। কি করলেন আপনারা গাজার মধ্যে, হ্যাঁ, রোজার মাসটার মধ্যে, মানে আল্লাহর গজব, মানে বললাম না যে আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না, আল্লাহ ছেড়ে দিবে না কখনো, ঠিক আছে। আর আমাদের কোরআনে তো বলাই আছে, এবং এই যে খামেনি কিভাবে যুদ্ধ করতেছে জানেন, বাংকারের ভিতরে থেকে কোথায় আছে কেউ জানে না, শুধু দুই একটা লোক জানে, বিশ্বস্ত কেউ যারা আছে, ঠিক আছে। যে সেনাপতি সেও জানে না যে কই আছে, যে মনে করেন যে আপনার জাস্ট বলার মতো মনে করেন যে মানে মানে অ্যাক্টিভ the fire এরকম বলার পরে মনে করেন যে মানে সেও জানে না কই আছে, ঠিক আছে, এতটাই নিরাপত্তা ভাবে আছে। তো বললাম না যে আল্লাহ বাঁচায় রাখছে ওনাকে, আলহাম মানে আলহামদুলিল্লাহ, মানে লোকটাকে লোকটা আসলেই বললাম না যে উনি একটা ইতিহাস হয়ে থাকবে এই পৃথিবীতে একদিন, উনি একদিন আমাদের, আমরা থাকবো না, আমাদের এই কথাগুলো আমরা যারা এই যে এখন কথা বলতেছি ওদের মানে এই এই মানে তারা এই ইতিহাস হয়ে থাকবে। আগে যেমন যারা ছিল এরকম, তারা একসময় আজকে ইতিহাস হয়ে থাকবে, ঠিক আছে, এটা আমার বিশ্বাস আর কি। তো যাই হোক, ইসরায়েলিরা বলতেছে ওদিকটা যুদ্ধ থামানোর জন্য, আমেরিকানরা বলতেছে এদিকটা মানে নাগরিকরা বলতেছে যুদ্ধ থামান থামানোর জন্য অলরেডি বৈঠক হয়েছে, কিন্তু ইরান বলছে যে না, প্রতিশোধ আগে আমাদেরকে যে মারছো সেটা প্রতিশোধ আগে আমরা নিব, তারপর আমরা ইয়ে করব। আর ইরান তো এক্সিডেন্ট চাল দিচ্ছে, এবং ইরানের যারা বড় বড় আপনার এই যে নেতারা আছে তারা বলছে যুদ্ধ কখনো অস্ত্র দিয়ে হয় না, যুদ্ধ হয় বুদ্ধি দিয়ে, ঠিক আছে। আমি কথাটা অনেকদিন আগে বলছিলাম, আমি কথাটা শোনার আগে বলছিলাম যে যুদ্ধ কখনো অস্ত্র দিয়ে হয় না, যে কোনো কিছু অস্ত্র দিয়ে হয় না, সবকিছু হয় বুদ্ধি দিয়ে, ঠিক আছে, এবং সেটা ঠান্ডা মাথায় করতে হয়। তবে আহ মানে ধৈর্যশীলদের আল্লাহ পছন্দ করেন, এটা আল্লাহ কোরআন শরীফও বলছে। তো ধৈর্য ধরবেন মানে কোনো কিছু হইলে। তো আমি এটা সবার সবার জন্যই বললাম। আর আমরা এই যে এগুলো হচ্ছে ইতিহাস, আমরা এই ইতিহাসগুলো থেকে শিখি, হুম মানে যদি আমরা কিছু শিখতে পারি আর কি। জানি না এই যুদ্ধের মানে সবাই বলতেছে, এবং আমাদের ইয়াতো বলা আছে, কোরআন হাদিসও বলা আছে, এই যুদ্ধের শুরু মানে হয়েছে, কাম করছে, বাট শেষ যে কোথায় হবে আসলে এটা কেউ জানে না। তো আজকে এক সপ্তাহ হয়েছে এই যুদ্ধটা চলতেছে। যেদিন ফার্স্টের দিন যখন এরকম গত শুক্রবারে যখন এরকম হামলাটা করলো, তখন আমি জেগেই ছিলাম, আমি নিউজটা দেখছি, বাট আমি ভাবি না যে আসলে এতটা সিরিয়াস কিছু হবে বা এরকম হয়ে যাবে আজকে একটা সপ্তাহের মধ্যে, ঠিক আছে। গত শুক্রবারে, এই শুক্রবারে, গত আগে শুক্রবারে রাতে মারছে, কিন্তু অনেক আমাদের বাংলাদেশে টিভি মিডিয়া মিডিয়া পত্রিকাগুলো বলতেছে যে শনিবার রাতে মারছে, I mean রবিবারে এসে প্রচার করছে। তো what ever, আমি জানি না মিস্টেকগুলো কোথায় হচ্ছে। আর হচ্ছে যে মানে ইসরায়েলিরা যা করছে তারই রেজাল্ট পাচ্ছে। একটা কথাই আছে যে যেটা করবেন আপনি সেটারই রেজাল্ট পাবেন, ঠিক আছে, এটাই হচ্ছে কথা। আর আল্লাহ তাআলা বলে দিচ্ছে যে বাড়াবাড়ি করো না, বাড়াবাড়ি করা জিনিসটাকে আমি পছন্দ করি না। আমি এখানে সরি, আমি নিজের মতো করে কিছুটা বলছি আর নিউজগুলো পাশাপাশি বলছি। এই তো that's it, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমরা সবাই যেন ভালো থাকি সেই দোয়া করি সবার জন্য। ওকে, thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।